নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, স্থূলত্ব। এই স্থূলত্ব নিয়ে World Health Organization বলেছে আগামী 2030 সালে 20% মানুষ মারা যাবে স্থূলত্বের কারণে। এবং জেনেভাতে যে স্বাস্থ্য বিষয়ক আলোচনা, সেখানে কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, সমস্ত রাষ্ট্রপ্রধানের কাছে পাঠানো হয়েছে বার্তা যে আপনারা যাতে অন্যান্য খাবার কম খায় এবং সেই ক্ষেত্রে যে এবং কোল্ড ড্রিঙ্কস খাওয়া তো বন্ধ করে দেওয়ার কথা, আলু কম খেতে বলেছে এবং সেই সঙ্গে সঙ্গে বলেছে যে আপনার এক্সারসাইজ করতে হবে। এবং এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে স্থূলত্ব কিন্তু সমস্যা। এবং স্থূলত্ব কেন হয় যদি খুব গভীরে আমরা যাই তাহলে দেখতে পাই যে মানুষ আদিম যুগে শিকার করে খেত এবং তখন কোনোদিন খাবার জুটতো, কখনো খাবার জুটতো না, বা কখনো অতিবৃষ্টি অনাবৃষ্টির কারণে ফল ফুল তেমন হতো না। এবং সেই প্রেক্ষিতে দেখা গেছে কি আমাদের একটা জিন তৈরি হয়ে গেছিলো, সেই জিনটা কিন্তু ফ্যাট জমিয়ে রাখতো। পরবর্তীকালে সেই কষ্টটা চলে গেছে, কিন্তু অন্য জিনগুলো এই জমিয়ে রাখার প্রবণতাটা তৈরি করেছে। এবং সেই প্রেক্ষিতে আপনার আর্থ্রাইটিস থেকে শুরু করে লিভার প্রবলেম থেকে শুরু করে অসংখ্য প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। এবং এই যে আর্থ্রাইটিস এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, ব্রেন পর্যন্ত অসুবিধা হতে পারে, ক্যান্সারের প্রবলেম হতে পারে। তাই স্থূলত্বকে পরিহার করা একান্তই কর্তব্য। এবং আমরা যে চিকিৎসা করি হোমিওপ্যাথি চিকিৎসা, কিন্তু এক্ষেত্রে সর্বোপরি জেনে রাখতে হবে শুধুমাত্র ওষুধ দিয়েই একটি মানুষের স্থূলত্ব কমানো যায় না। আমরা ক্যালোরি যেটা খাচ্ছি সেটা বার্ন করছি না। আমাদের যে 400 1400 ক্যালোরি একটা লোকের লাগে, কিন্তু আমরা যদি বেশি খাই তা এটা বার্ন না করি তাহলে কিন্তু আমাদের ওটা ফ্যাট হিসাবে জমবে, তাতে নানা সমস্যা হতে পারে। এবং সেই প্রেক্ষিতে বলতে পারি যে এক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ আছে, কিন্তু আপনাকে ব্যায়াম, এক্সারসাইজ এবং এগুলো ডায়েট কন্ট্রোল, কিন্তু ডায়েট কন্ট্রোল মানে স্থূলত্ব থেকে কমাতে গিয়ে অনেক ইন্টারমিডিয়েট ফাস্টিং করে। ইন্টারমিডিয়েট ফাস্টিং মানে 16 ঘন্টা খায় না এবং জানেন না আপনি অজান্তেই কিন্তু আপনি এই ডায়েট করতে গিয়ে আপনার অনেক ইন্টারনাল অর্গ্যানের তার অ্যাক্টিভিটিকে নষ্ট করে ফেলছেন। আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে এবং ক্যালকেরিয়া কাপ থেকে শুরু করে অসংখ্য ওষুধ আছে, গার্সিনিয়া আছে, ফাইটোল্যাক্কা বেরি আছে। এবং এই ওষুধগুলোর সঙ্গে সঙ্গে আমরা মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড, যদি তার টিউবারকুলার ডায়াথিসিস থাকে, সিবিলিটিক ব্যাকগ্রাউন্ড থাকে, কোনো রোগের প্রবলেম থাকে এবং যদি ক্যান্সার আক্রান্ত হয়, সেগুলোও কিন্তু আমরা এটাকে হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে ভালো করা যায়। আমি ওষুধগুলোর নাম বললাম এই জন্য অনেকে বলেন ডাক্তারবাবু তো আপনি ওষুধের নাম বলেন না, কিন্তু ওষুধের নাম বলি না এই কারণেই যে ওষুধগুলো আপনি খাবেন না, ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু এই ওষুধ খাওয়া যাবে না। কারণ ডাক্তারবাবু তার ওষুধের আলোকে হোমিওপ্যাথি ওষুধগুলো চিকিৎসা করেন এবং প্রয়োগ করেন তার অভিজ্ঞতার ভিত্তিতে। তাই আমি ওষুধগুলো অনলি এই জন্যই উল্লেখ করলাম, অনেকেই ক্লেম করেন যে আপনি ওষুধগুলো বলেন না, কিন্তু এইটুকু বলতে চাই যে আপনারা কিন্তু ইনডোর গেম খেলা ছাড়া আউটডোর গেম খেলবেন, ওষুধ তো অবশ্যই হেল্প করবে। কিন্তু সর্বোপরি আরও একটা ব্যাপার হচ্ছে, অনেক সময় বাচ্চাদের স্থূলত্ব এবং দেখা যাচ্ছে যে মা বাবা যখন প্রেগনেন্সি টাইমে তার স্থূলত্ব থাকছে এবং সেই স্থূলত্বের কারণে সেটা ট্রান্সফার হয়ে যাচ্ছে তার বাচ্চাদের কাছে এবং সেই জন্যে সে ডায়াবেটিস পর্যন্ত আক্রান্ত হতে পারে। এ ব্যাপারে একদম গর্ভাবস্থা থেকে যদি আমরা সুরক্ষা না দিই, গর্ভাবস্থা থেকে যদি চিকিৎসা না করি, তার পরিণাম কিন্তু ভয়াবহ হতে পারে। তাই আমরা বলতে চাই আপনারা সকলেই ভালো থাকুন, এ ব্যাপারে সচেতন হন এবং প্রথম থেকেই বাচ্চা বড় মানে অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে মানে তাকে ভাববেন না হেলদি, মোটা হয়ে যাওয়াটা হেলদি নয়। এবং সেই প্রেক্ষিতেই বলবো চিকিৎসার শরণাপন্ন হন এবং আপনি নিজে সুরক্ষিত থাকুন, আপনার সন্তানকে সুরক্ষিত করুন। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। যাই হোক, আবার বলি, আপনারা সকলে ভালো থাকুন। আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব। নমস্কার।